আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আজমিরা কিচেন অ্যান্ড ব্লগ আবার একটি রেসিপির ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আজকের একটি দারুণ স্বাদের আপনাদের আমুদি মাছের একটি ঝাল রেসিপি দেখাবো। আর এই রেসিপিটি বানানোর জন্য আমি কিন্তু সকাল সকাল টাটকা ছোটো সাইজে যে আমুদি মাছ হয় সেই মাছটা কিন্তু নিয়ে নিয়েছি। দেখেন এই সাইজের মাছটা কিন্তু নিয়েছি। এই ঝালটার জন্য এই মাছটাই কিন্তু পারফেক্ট মাছ। তো যাই হোক, এই মাছটা কিন্তু আমি কেটে নেব, তার জন্য কিন্তু একটা চুবড়িতে ঢেলে নিয়েছি। কিন্তু মাছটা আমি যেহেতু বেছে নেব, তো চলে যাব অফ ক্যামেরায়। এই মাছটাকে কিন্তু আমি বেছে নিয়ে চলে এসেছি। দেখেন মাছটা কিন্তু মাথাটা কেটে বাদ দিয়ে দিয়েছি। এইভাবেই কিন্তু বেছে নিতে হবে। মাথার মধ্যে এক ধরনের পাথর থাকে, এটা কিন্তু কেটে ফেলে দিলে খুবই ভালো হয়। তো এটা শুধুমাত্র অনেকেই রাখে, আর আমি কিন্তু এটা কেটে বাদ দিয়েছি। আপনারা রাখলে রাখতে পারেন, তবে খাওয়ার সময় মাথাটা কিন্তু বাদ দিতে হবে। তো যাই হোক, এদিকে কিন্তু আমার বাছা হুকোটা হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু মাছটাকে নিয়ে চলে যাব নুন হলুদ মাখানোর জন্য। এদিকে কিন্তু মাছটাকে বেশ সুন্দর করে একটা ডেকোরেশন করে নিয়ে সাজিয়ে নিয়ে চলে এসেছি। এই পর্যায়ে কিন্তু মাছের মধ্যেই দিয়ে দেব লবণ। এদিকে কিন্তু মাছের পরিমাণ অনুপাতে লবণটাকে অ্যাড করে দেবেন। এদিকে লবণটা আমার চারদিকে ছড়িয়ে দেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আর দিয়ে দেবো সামান্য সাদা রিফাইন অয়েল। সবগুলো দিয়েই কিন্তু হাতের সাহায্যে ভালো করে মেখে নিতে হবে, যাতে লবণ আর হলুদটা মাছের মধ্যে সম্পূর্ণ মাখামাখি হয়ে যায়। মাছগুলোতে আমার সম্পূর্ণ হলুদ আর লবণ মাখানো হয়ে গিয়েছে। এদিকে কিন্তু সুন্দর করে একটু ডেকোরেশন করে সাজিয়ে দিয়েছি, দেখতে মাশাআল্লাহ ভালো লাগার জন্য। এদিকে কিন্তু সব মাখা হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু চলে যাব রান্নার কাছে।
এদিকে কিন্তু ওভেনের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে এই পর্যায়ে সাদা তেলটা অ্যাড করে দেব। তেলটা গরম ভাব ছাড়তে শুরু করলে এই পর্যায়ে মাছগুলো দিয়ে ভেজে নিতে হবে। তার জন্য একে একে তেলের উপরে মাছগুলো দিয়ে দেব।
এদিকে বলে রাখি, যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওর শুরুতেই একটা লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ রইল। ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে সেই অংশতেই তুলে একটি গঠনমূলক কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটি কমেন্ট আমাকে আরও ভিডিও বানাতে মোটিভেট করে।
এদিকে কিন্তু সব মাছগুলো আমার দেওয়া হয়ে গিয়েছে, এগুলো ততক্ষণে ভাজা হতে থাক। এদিকে কিন্তু একটা মশলা রেডি করে নেব আর কি কি সবজি অ্যাড করব সেটাই আপনাদের দেখাবো। এদিকে কুচি করে কেটে নিয়েছি গোল গোল আকারে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, ধনে পাতা, টমেটো কুচি আর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। এদিকে একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যেই মশলাটা তৈরি করে নেব। মশলার মধ্যে দিয়ে দেবো একে একে হলুদ গুঁড়ো 1 চামচ, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ি 1 চামচ, দিয়ে দেবো জিরের গুঁড়ি 1 চামচ আর দিয়ে দেবো সামান্য পানি অ্যাড করে দেব। বেশ, পানিটা আমার দেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু একটা চামচের সাহায্যে গুলিয়ে নেব। ব্যাস, মাশাআল্লাহ, এই মশলাটা দিয়ে আপনি যদি রেসিপিটা রান্না করেন না, গোটা ঘরেই কিন্তু আপনার গন্ধে ছড়িয়ে পড়বে আপনি কি রান্না করেছেন সেটা জানার জন্য মানুষ কৌতূহল হয়ে উঠবে। তো চলেন এগুলো নিয়ে চলে যাওয়া যাক রান্নার কাছে। এদিকে আমি মাছটা যে ভাজতে বসিয়ে দিয়ে গিয়েছিলাম এটা হালকাভাবে ভাজা করে নেব। এক পিঠ হয়ে গিয়েছে, এই পর্যায়ে কিন্তু আর এক পিঠ করে নেব। তার জন্য আলতোভাবে কিন্তু মাছগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে এভাবে ভেজে নিতে হবে। এই মাছগুলোর কি বলুন তো, বুকের দিকটাতে কিন্তু একটু মাংস অর্থাৎ মাছের মোটা ভাব থাকে আর লেজের দিকটা একটু পাতলা হয় বলে কড়াতেই কিন্তু লেগে যায়। তো এই বিষয়টাকে খেয়াল করে হালকাভাবে কিন্তু একটু আলতোভাবে ছাড়িয়ে ছাড়িয়ে রেখে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু মাছগুলো আমার সব ভাজা হয়ে গিয়েছে, এগুলোকে সব তুলে নেব। দেখেন ভাজা হয়ে গিয়েছে। এদিকে একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটের মধ্যে সবগুলোকে একে একে তুলে নেব। এদিকে কিন্তু সব মাছগুলো আমার ভাজা করে প্লেটের মধ্যে তোলা হয়ে গিয়েছে। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো একে একে 5 ফোড়ন। দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা গোল গোল করে কাঁচা লঙ্কা কুচি। ঝাল অনুপাতে আপনারা দেবেন যতটা খাবেন সেইভাবে। দিয়ে দেব পেঁয়াজ কুচি।
সবগুলোকে দিয়ে কিন্তু সামান্য নাড়াচাড়া করিয়ে দিতে হবে। এই পর্যায়ে কিন্তু পেঁয়াজটা যখনই গোল্ডেন কালার হয়ে যাবে সেই পর্যায়ে কিন্তু দিয়ে দেবো সামান্য আদা রসুন বাটা। এটা কিন্তু আমি অফ ক্যামেরায় বেটে রেখেছিলাম, সেটাই কিন্তু দিয়ে দেবো। আর এটা দিয়েই কিন্তু সামান্য কষিয়ে নিতে হবে যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যায়। এদিকে যখনই আদা রসুনের কাঁচা গন্ধটা ছেড়ে দেবে সেই পর্যায়ে আগে থেকে কেটে রাখা টমেটো কুচিটা দিয়ে দেব। টমেটো কুচিটা দিয়ে আবারও সামান্য নাড়াচাড়া করিয়ে দেব। এই পর্যায়ে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণটা। লবণটা দিয়ে আবার একটু সামান্য নাড়াচাড়া করিয়ে দিতে হবে যাতে তলায় লেগে না যায়। লবণটা দিয়ে সামান্য কষিয়ে নিতে নিতে দেখবেন যে টমেটোগুলি কিন্তু গলতে শুরু করেছে। যখনই গলতে শুরু করবে ওই পর্যায়ে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিয়েছি। এটা ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, এদিকে কিন্তু মশলাটা কষিয়ে নিয়েছি। যখনই মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে তখন কিন্তু আমি পানিটা অ্যাড করে দেব। কষাতে কষাতে কিন্তু টমেটোটা গলে গিয়েছে। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন তেলটা ছাড়তে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে কিন্তু পানিটা অ্যাড করে দেব।
পানিটা আমার অ্যাড করে দেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু আর বেশি অ্যাড করব না। খুন্তির সাহায্যে সামান্য মশলাগুলো উপরে উঠেছে, সেগুলো কিন্তু একটু ডুবিয়ে দেব আর একটু নাড়াচাড়া করিয়ে দেব। তো এই পর্যায়ে কিন্তু ঢাকা লাগিয়ে দেব 5 থেকে 10 মিনিটের জন্য। তো দেখেন 10 মিনিট পরে ফিরে এলাম, অনেকটাই কিন্তু ঝোলটা কমে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু ভেজে রাখা যে মাছটা আছে সেই মাছটা কিন্তু দিয়ে দেব। এই পর্যায়ে কিন্তু সমস্ত মাছগুলি আমার ঝোলের মধ্যে দেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু সামান্য একটু নাড়াচাড়া করিয়ে দেব, অর্থাৎ মাছটাকে একটু ডুবিয়ে ডুবিয়ে দেব। মাছটা দেওয়ার পরে খোলা অবস্থায় আরও 2 মিনিট ফুটিয়ে নেব। ফোটানোর পরে এই পর্যায়ে আগে থেকে কুচিয়ে রাখা ধনে পাতাটা অ্যাড করে দেব। ধনে পাতাটা দেওয়া হয়ে গেলে আরও 2 থেকে 3 মিনিটের জন্য ফুটিয়ে নেব ঢাকা লাগিয়ে। এতে করে ধনে পাতার ফ্লেভারটা সম্পূর্ণ রেসিপিটির মধ্যে যেতে পারে, তার জন্য ঢাকা লাগিয়ে দেব 2 থেকে 3 মিনিট। ফিরে আসছি 2 থেকে 3 মিনিট পরে। মাশাআল্লাহ, ঝোলটা কিন্তু অনেকটাই মাখো মাখো হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন মাছ কিন্তু আমার একটুও ভাঙেনি। তো এদিকে কিন্তু রেসিপিটা আমার হয়ে এসছে। এই পর্যায়ে কিন্তু হ্যাঁ সামান্য চিনি অ্যাড করে দেব। এটা কিসের জন্য বলুন তো? এই মিষ্টিটা কিন্তু যেহেতু টমেটো দেওয়া আছে, এই মিষ্টিটা কিন্তু টমেটো আর মিষ্টির ব্যালেন্সটাকে সমানুপাতে রেখে দেবে। এতে করে কিন্তু দারুণ একটি টেস্ট আসে। এইভাবে কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর চ্যানেলে যত নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এতে করে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যাবেন আর সময় সুযোগ করে আমার ভিডিওগুলি দেখে নিতে পারবেন। আর যেসব আপু এবং ভাইরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে কন্টিনিউ আমার পাশে আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এদিকে কিন্তু আমুদি মাছের ঝাল রেসিপিটা আমার হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু ওভেনের আঁচটা অফ করে দেব। আর পরিবেশনের পালা, অবশ্যই আপনাদের সুন্দর করে পরিবেশন করে দেখাবো। আর এদিকে সুন্দর একটা ফ্লেভারের জন্য কিন্তু কাঁচা লঙ্কা দুটো চেলা করে দিয়ে দিয়েছি। এই কাঁচা লঙ্কাটা দেওয়ার আগে একটু ওভেনটা আবার চালু করে রেখেছি, যাতে ফ্লেভারটা সম্পূর্ণ রান্নাটার মধ্যে চলে যায়। তো এদিকে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে, অফ করে পরিবেশন করে দেখাচ্ছি। মাশাআল্লাহ বন্ধুরা, দারুণ লাগছে দেখতে। আর এই রান্নাটা যখন আমরা খেতে বসেছি, দারুণ গন্ধে গোটা ঘর কিন্তু মকমক করছে। এভাবে কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, মাশাআল্লাহ অনেকটাই প্রশংসায় মুগ্ধ হয়ে যাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ ভিডিওতে, অন্য কোনো রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।